ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো পাবনা মানসিক হাসপাতালে কারা ভর্তি হয়। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, এই কারণে অনেকেই মানসিক রোগের চিকিৎসা বলতে পাবনা মানসিক হাসপাতাল বোঝেন, কিন্তু বর্তমান সময়ে বাংলাদেশে এর চিকিৎসা পদ্ধতি অনেক দূর এগিয়ে গিয়েছে। সেই বিষয়ে কথা বলবো। আমি কাউন্সেলিং Psychologist আশিকজামান রাজু। একটা সময় ছিল যে মানসিক রোগ হলে কখন কার কাছে নিয়ে যাবে সেই জিনিসটা অনেকেরই অজানা ছিল। তখন কেবলমাত্র এই যে পাবনা মানসিক হাসপাতালটি রয়েছে, আমরা জানি আমাদের দেশ বিভাগের সময়ও এই যে পাবনা মানসিক হাসপাতাল সাফল্যের সাথে চিকিৎসা দিত এবং এর পরবর্তীতে এই চিকিৎসা পদ্ধতি আরও বেশি ডেভেলপ করেছে। কেননা এখন সেই পাবনা পাগলা গারদ যেটিকে বলা হয় সেই গারদ আর এখন নেই। এখন সায়েন্টিফিক্যালি এখানে খুব বড় রকমের যে একটা চিকিৎসা পদ্ধতির যে একটা পরিবর্তন সেটা কিন্তু এখানে হয়েছে। এখানে সাইকাট্রিস্টরা রয়েছেন যারা বাংলাদেশের উপযুক্তভাবে পড়ালেখা করে এবং নিজেদেরকে দক্ষতার যে প্রমাণটি সেটি চিকিৎসার মাধ্যমে দিচ্ছে। এখন এখানে কারা রোগীরা আসে সেই বিষয়ে আমি কথা বলবো। আসলে রোগী দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সিজোফ্রেনিয়া বা ড্রাগ অ্যাডিক্টেড অথবা ম্যানিয়া, যাকে বাইপোলার ডিসঅর্ডারের একটা টার্ম, এই ধরনের পেশেন্টরা কিন্তু এখানে আসে। আপনারা জানেন যে এখানে যারা আসে তাদের সিভিয়ার অর্থাৎ সাইকোসিস গ্রো করে দেখে কিন্তু আসে। তারা অ্যাংজাইটি, ডিপ্রেশন, ওসিডি বা পিটিএসডি বিভিন্ন রকমের রোগ হতে পারে, প্যানিক অ্যাটাক হতে পারে যদি সেটি সিভিয়ার হয়ে থাকে। তো এই ধরনের যারা আছেন তাদেরকে কিন্তু এখানে ভর্তি করান এবং সেক্ষেত্রে সাইকিয়াট্রিক ট্রিটমেন্ট অথবা ওষুধের যে চিকিৎসা সেটি কিন্তু এখানে দেওয়া হয়ে থাকে। এছাড়াও আপনারা জানেন কাউন্সিলিং বা সাইকোথেরাপি দরকার হয়, সেটি এখানে কতটুকু দেওয়া হয় সেটা আপনাকে অবশ্যই যাচাই করে এখানে আপনাদের পেশেন্টকে ভর্তি করতে হবে। তো একটা বিষয় যদি আমি বলি যে এই রোগগুলোর কথা বললাম, আসলে লক্ষণগুলো কী থাকে? দেখা যায় যে অনেকের ক্ষেত্রে যে সে নিজে নিজে একা একা কথা বলে, একা একা হাসে, নিজেকে অনেক বড় মনে করে, সে সৃষ্টিকর্তা বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের সমতুল্য মনে করে, বিল ক্লিন্টনের সমতুল্য মনে করে, নিজেকে এতটাই বড় মনে করে যে আশেপাশে মানুষ অনেক সময় বিরক্ত হয়, রাগ হয়, তাদের সাথে এগ্রেসিভনেস এই এই যে রোগী শো করে এবং ভাঙচুর করে, এবং তারা দেখা যায় যে কিছু কিছু অঙ্গভঙ্গি করে যেগুলো হচ্ছে যে যারা নর্মাল পিপল তারা কিন্তু করতে পারে না। হয়তোবা সে এক পায়ে দাঁড়িয়ে থাকে অনেক সময় ধরে, অথবা সে এমন কিছু কথা বলে যা অন্যরা তাকে হার্ট করতে বা হিট করতে কিন্তু চায় এবং করে। অনেকের দেখা যায় যে তার মুডের চেঞ্জ থাকে, সে অনেক বেশি হাইপার হয়ে থাকে অথবা অনেক বেশি ডিপ্রেসড মুডে থাকে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু তাদের হয়ে থাকে। ওসিডির ক্ষেত্রেও যে লক্ষণগুলো সেক্ষেত্রে কিন্তু হতে পারে অনেক বেশি সন্দেহ করা, একই কাজ বারবার করা, একই চিন্তা বারবার করা। অনেকের দেখা যায় সম্পর্ক কিন্তু এর মাধ্যমে ঠিক থাকে না, বিভিন্ন রকমের সাইকোলজিক্যাল বিষয়ের কারণে পরিবারটাও অনেক সময় সমস্যাগ্রস্ত হয়ে থাকে। সো এই ধরনের বিষয়গুলোর জন্য কিন্তু এই যে পাবনা মানসিক হাসপাতালে রোগী ভর্তি করানো হয়ে থাকে। মোট কথা হলো যে আমার যে সকল সাইকাট্রিক পেশেন্ট যা সাইকোসিস গ্রো করেছে তাদেরকে এখানে ভর্তি করা হয়। ক্লিনিক্যাল ডিপ্রেশন, এটা আপনারা জানেন যে ওই ব্যক্তি অনেক সময় সুইসাইডাল টেন্ডেন্সি থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু এখানে রোগী ভর্তি করা হয়ে থাকে। তো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম।